নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো এগ স্যান্ডউইচ চিজ দিয়ে। হ্যাঁ, ডিম সেদ্ধতে দিয়েছি, দশ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি। ডিম সেদ্ধ হয়ে গেছে, সবগুলো ডিম গ্রেট করে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, গ্রেট করে রাখা গাজর, এবার দেবো পেঁয়াজ কুচি, এবার দেবো বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো। এবার মেয়োনিজ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পাউরুটির মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এবার স্লাইস চিজ দিয়ে দিলাম, আবার উপর দিয়ে দিয়ে দেবো। হয়ে গেল। তাওয়াতে বাটার ব্রাশ করে রেখেছি, গ্যাসে আঁচ কমানো আছে। এবার স্যান্ডউইচটা দিয়ে দেবো। দু পিঠ সেঁকে নেবো ঢাকা দিয়ে, যাতে চিজটা গলে যায় ভালোভাবে। সেঁকা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে কেটে নিয়েছি। চিজগুলো কি সুন্দর গলেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।